এই অঙ্কটি ডাব্লিউবিপিএসআই দু হাজার আঠারোতে এসেছিল। এখানে কি বলেছে, কোনো একটি সংখ্যা দিয়ে ফোর থ্রি সিক্স টু এইটকে ভাগ করলে ভাগফল ও ভাগশেষ হয় যথাক্রমে ছিয়াত্তর ও পাঁচশো ছত্রিশ, ভাজকটি নির্ণয় করো। তো এখানে যে ভাজ্য, ভাজক ও ভাগফল এই সংখ্যাগুলো আমরা একটা ভাগের স্ট্রাকচারে বসিয়ে নেব। কি আছে, four three six two eight, এইটা হচ্ছে ভাজ্য। কি বলেছে, ভাগফল ও ভাগশেষ, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। ভাগফল হচ্ছে ছিয়াত্তর, ভাগশেষ হচ্ছে আমাদের পাঁচশো ছত্রিশ। আমাদের বার করতে হবে ভাজক। এইখানে এই ভাজকগুলো আবার অপশনে দেওয়া আছে, কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রথমে আমরা এই সংখ্যাটির থেকে এইটি বাদ দিয়ে দেব, মানে এই ভাগশেষ আছে মানে কি এইটা বাড়তি আছে, এইটা যদি বাদ দেওয়া হয় আমাদের এই ভাগফল আর এই একটা ভাজক এখানে যেটা বসবে এই দুটোই গুণ করে এইখানে যে সংখ্যাটা হবে সেটা আসবে। এটা বাদ দেওয়ার পর তাহলে প্রথমে আমরা এইটার থেকে এটা বাদ দেব। কত হচ্ছে, four three six two eight minus five three six, এটা হবে two nine zero three four. তাহলে এই সংখ্যাটা হবে এখানে, এইটা যদি বাদ দেওয়া হয় তাহলে ভাগশেষ বাদ দিয়ে এখানে আমাদের সংখ্যাটা হচ্ছে four three zero nine two. এখন এই ভাজক এইখানে দেওয়া আছে, তো এই ভাজকগুলো আমরা সহজে বোঝার জন্য এইখানে একবার লিখে নেব। Five three six, five six seven, seven six five, আরেকটা আছে ফাইভ সেভেন সিক্স। তাহলে এইটার সাথে এইগুলোর কোনটা গুণ করলে এটা আসবে, আমরা ইউনিট ডিজিটটা গুণ করে দেখব এই দুইটা আসছে কিনা, যেটাতে আসবে সেটাতে উত্তর। দেখো ছয় ছক ছত্রিশ, ছয় হচ্ছে শেষে, এটা দুই আছে, হবে না। ছয় সাতে বিয়াল্লিশ, শেষে দুই আসছে, এইটা হতে পারে।
পাঁচ ছক তিরিশ, শেষে শূন্য আসছে, এটাও হবে না। ছয় ছক ছত্রিশ, শেষে ছয় আসছে, এটাও হবে না। তাহলে বিকল্প অনুযায়ী এইটাই আমাদের একমাত্র এই শর্তটা পূরণ করছে। তাহলে অ্যান্সার হবে অপশান বি পাঁচশো সাতষট্টি। এটা আমরা এই ধরনের অঙ্ক এইভাবে নির্ণয় করব।